এই মুহূর্তে আপনাদের একটা ছবি দেখাবো মানিকগঞ্জ সীমান্তে, সেই ছবি আপনাদের একদম দেখাবো, সেখানকার ছবি। সেখানে বাংলাদেশিদের ভিড়, ভালো করে লক্ষ্য করুন। এই লাল রঙের যে বক্স, তার ভিতরে দেখা যাচ্ছে কাতারে কাতারে বাংলাদেশি, শিউরে ওঠার মতো ছবি। কাতারে কাতারে বাংলাদেশি সীমান্তে তারা ভিড় জমাচ্ছেন। এই ছবি মানিকগঞ্জ সীমান্তের বিভিন্ন জায়গা থেকে কাতারে কাতারে বাংলাদেশি তারা এসে ভিড় জমাচ্ছেন এই সীমান্তে। তারা কি এদেশে ঢুকতে চাইছেন? প্রাণে বাঁচতে ভারতে ঢোকার চেষ্টা বাংলাদেশিদের, সীমান্ত দিয়ে এদেশে প্রবেশের চেষ্টা অসংখ্য বাংলাদেশির। অনুপ্রবেশের সংখ্যায় সীমান্তে ইতিমধ্যেই বাড়তি সতর্ক বিএসএফ। ইতিমধ্যেই একেবারে সোমবারের পর থেকেই একেবারে হাই অ্যালার্ট জারি করা হয়েছে সীমান্তের বিভিন্ন জায়গায়। আর তারপরেই এই ছবি উঠে এসেছে মানিকগঞ্জ সীমান্তে। প্রদ্যুৎ দাস জলপাইগুড়ি থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রদ্যুৎ, যে ছবি আমরা দেখছি এবং দেখাচ্ছি মানিকগঞ্জ সীমান্তের, সেই ছবি তো চমকে দেওয়ার মতো। কাতারে কাতারে বাংলাদেশি তারা ভারতে প্রবেশ করার চেষ্টা করছেন।
একদমই তাই শুভদীপ, কাতারে কাতারে অনুপ্রবেশের চেষ্টা ভারতে। বাংলাদেশের বহু মানুষ তারা নিপীড়িত, তো এমনই অভিযোগ। আর তারা কিন্তু ইতিমধ্যেই জলপাইগুড়ি জেলার মানিকগঞ্জ থানার অন্তর্গত সাতকুড়া বর্ডার এলাকা দিয়ে প্রবেশ করার চেষ্টা করছে ভারতে। ইতিমধ্যেই বিএসএফ রুখে দিয়েছে, কারণ তারা সেই বাংলাদেশে নাকি তাদেরকে মারধর করা হচ্ছে, বাড়ি ঘর অগ্নিসংযোগ থেকে শুরু করে তাদের ওপর অত্যাচার করা হচ্ছে, এমনটাই অভিযোগ ইন্ডিয়ার যারা রয়েছে ভারতের নাগরিকদের। তারা তখন ওই বাংলাদেশি যারা রয়েছে তারাই যখন কাঁটাতারের বেড়ার প্রবেশ করার চেষ্টা করছে, আর্তনাদ করছে, সেই বাসিন্দারাই, ভারতের বাসিন্দারাই জানাচ্ছেন যে সেখানে বহু মহিলা এবং পুরুষ সহ তারা কিন্তু ভারতে ঢোকার চেষ্টা করছে, কারণ সেখানে তারা তাদের বাড়ি ঘর অগ্নিসংযোগ থেকে ভাঙচুর করা হচ্ছে। কাতারে কাতারে মানুষ তারা যাচ্ছে ভারতে ঢোকার, তারা বিএসএফ এর কাছে আর্তনাদ করছে যে তাদেরকে যদি কিছু অসুবিধার সম্মুখীন হতে হয় তাহলে ভারতে বিএসএফ এর হাতে হবে, কিন্তু বাংলাদেশে যেভাবে অত্যাচারিত হচ্ছে তারা, তারা সেখানে আর থাকতে পারছেন না।
প্রদ্যুৎ, সেক্ষেত্রে বিএসএফ এর তরফ থেকে কি বলা হচ্ছে? বিএসএফ বিএসএফ সেখানে ঠিক কি কি ভূমিকা পালন করছে?
সে কারণে তারা কিন্তু মানিকগঞ্জের সীমান্ত এলাকায় এসে তারা আর্তনাদ করছেন।
এত যে বিপুল সংখ্যক মানুষ, বাংলাদেশের মানুষ, তারা সীমান্তে এসে হাজির হয়েছেন, তারা সীমানা পেরোনোর চেষ্টা করছেন, এদেশে ঢোকার চেষ্টা করছেন।
দেখো, ইতিমধ্যে বিএসএফ এর যে ইন্টেলিজেন্স তারা কিন্তু খবর পেয়েছে এবং সাথে সাথে সেই সীমান্ত কিন্তু রুখে দিয়েছে।
প্রদ্যুৎ, আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা দেখছেন বাংলাদেশের মানিকগঞ্জ সীমান্তের ছবি, এবং এই ছবি বুঝিয়ে দিচ্ছে ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে গোটা বাংলাদেশ জুড়ে চলছে। প্রচুর মানুষ তারা সীমান্ত পেরিয়ে এদেশে প্রবেশের চেষ্টা করছেন।
প্রাণে বাঁচতে ভারতে ঢোকার চেষ্টা বাংলাদেশিদের, সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের চেষ্টা, অনুপ্রবেশের সংখ্যায় সীমান্তে বাড়তি সতর্ক বিএসএফ। আর মানিকগঞ্জ সীমান্তে যে ছবি আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি, সেখানে শয়ে শয়ে হাজারে হাজারে বাংলাদেশি মানুষ তারা সীমান্ত পেরিয়ে এদেশে ঢোকার চেষ্টা চালাচ্ছেন।
আমি হলদিবাড়ি ছিটমহলে থাকি। আমি শুনলাম অনেক লোকজন বর্ডারে আসছে, তাৎক্ষণিক ছুটে আসলাম, দেখলাম বর্ডারের যে অবস্থা, অনেক মেয়ে ছেলে আর্তনাদ করতেছে, স্বচক্ষে দেখলাম তাদের করুণ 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 কাহিনী দেখে নিজের চোখে। তারা বলতেছে তারা ঘরে থাকতে পারতেছে না, তাদের ঘর বাড়ি জ্বালায় দিচ্ছে, আমরা কি করব? বিএসএফ কে আসে বলতেছে ওরা আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, ওরা আমাদেরকে মেরে ফেলবে, শুধু আশ্রয়টুকু আমাদেরকে দেন। ওরা আর্তনাদ করে এখনো এখনো দুই দুই এক হাজার মানুষ ওই তারকাটা বেড়ার পাশেই আর্তনাদ করতেছে।
এখানে যা পরিস্থিতি দেখতেছি, মানে এটা তো সকাল দশটা থেকে এই ঘটনা, যে ওদিক থেকে লোকগুলো ছুটে আসতেছে, যে প্রচুর লোক এখানে, কয়েক হাজার লোক আসছে, সেখানে হিন্দু মুসলিম না সবাই চলে আসছে ওদিকের অত্যাচারের জন্য। তো যা দেখলাম ওরা বর্ডারে যা পরিস্থিতি বলতেছে ওদিকের লোক, যে আমরা বর্ডারে বিএসএফ এর গুলি খেয়ে মরবো, কিন্তু বাংলাদেশে থাকতে ইচ্ছুক না, কারণ যে অন্যায় অত্যাচার চলতেছে ওই হিসেবে ওরা চলে আসছে। তো আমরা চাই যে দুই সরকার যদি ইয়ে হয়ে লোকগুলার একটু সুরক্ষিত করে তাহলে ভালো হয়।
প্রদ্যুতের কাছে যাবো আরো একবার। প্রদ্যুৎ, যে বক্তব্য আমরা শুনছিলাম স্থানীয় মানুষদের এবং যে ছবি আমরা দেখাচ্ছি সত্যিই শিউরে ওঠার মতো, এবং বাংলাদেশ থেকে প্রচুর মানুষ তারা নাকি আসছেন এবং বিএসএফ বাধা দিলেও তারা মরিয়া হয়ে এদেশে ঢোকার চেষ্টা করছেন। যে ছবি উঠে আসছে মানিকগঞ্জে, কি বলছেন সেখানকার মানুষ, বিএসএফ এরই বা কি এখানে ভূমিকা?
দেখো, বিএসএফ এর কড়া নজরদারি ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি। জলপাইগুড়ি জেলা এবং কুচবিহার জেলা জুড়ে যে বিস্তীর্ণ বর্ডার এলাকা রয়েছে সেখানে কিন্তু বিএসএফ এর নজরদারি ইতিমধ্যেই বাড়ানো হয়েছে। আর এতে কিন্তু বিএসএফ এর কিন্তু আটকে দিয়েছে এই সীমান্তে যারা আসার চেষ্টা করেছিলেন তাদেরকে। এই মুহূর্তে তারা ভারতে ঢোকার চেষ্টা করছেন, কিন্তু স্থানীয়রা যারা ভারতের নাগরিক তারা জানাচ্ছেন যে এই যে মানুষগুলো তারা আর্তনাদ করছেন তাদেরকে কিন্তু দুই দেশের যারা নাগরিক বা যারা দুই দেশের দায়িত্বে রয়েছে সরকার, এই যেহেতু এখন বাংলাদেশে একটা অশান্তকর অস্বাস্থ্য একটা পরিবেশ রয়েছে, সেই পরিবেশের মধ্যে যেন সরকার না থাকলেও যদি
প্রদ্যুৎ, বিএসএফ কর্তারা কি কথা বলছেন তাদের সঙ্গে, তাদেরকে কি বোঝানোর চেষ্টা করছেন?
সম্পর্ক যেন বজায় থাকে, এই মানুষগুলো যেন। দেখো, বিএসএফ এর কর্তারা ইতিমধ্যেই তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, তাদের লক্ষ্য রাখছেন গতিবিধি, তাদের পুরো ব্যাপার কিন্তু বিএসএফ নজরদারি চালাচ্ছেন। শুধু তাই না, এই যে যেখানে তারা রয়েছেন অনেক দূরে কিন্তু বিএসএফ সংবাদ মাধ্যম সহ বিভিন্ন মানুষজনকে কিন্তু ঘেঁষতে
আমাদের সঙ্গে থাকো প্রদ্যুৎ। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায় আমাদের সঙ্গে রয়েছেন। কর্নেল, আমরা মানিকগঞ্জে যে ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, সেই ছবি রীতিমতো শিউরে ওঠার মতো। কাতারে কাতারে মানুষ, হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে তারা কোনো রকমে সীমান্ত পেরিয়ে এদেশে আসার চেষ্টা করছেন এবং তারা একেবারে মরিয়া। কি বলবেন এই ছবি দেখে?
হ্যাঁ, এটা অত্যন্ত একটা serious security ramification for our country. আমি কেন বলি, আমার মনে পড়ে যাচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে কি হয়েছিল। তখন তো বাংলাদেশ না, it was East Pakistan. Pakistan সেনাবাহিনীর যে জেনোসাইড, রেপ, আর্সন, লুট ইত্যাদি যে আরম্ভ করেছিল, সেই ভয়ে, তার ভয়ে হাজার হাজার পাকিস্তানি, দেন ইস্ট পাকিস্তানি শরণার্থীরা ভারতবর্ষের মধ্যে প্রবেশ করেছিল। এবারে এবারে যা আমরা দেখলাম বাংলাদেশের মধ্যে যা হচ্ছে, ওটা কিন্তু ঠিক ওই জিনিসই মনে করিয়ে দিচ্ছে। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে সেনাবাহিনী হাতে কিন্তু বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার এখন, আর সেনাবাহিনীর যে নিচে যে বাংলাদেশের প্যারামিলিটারি ফোর্স, বাংলাদেশের পুলিশ, তারা সেখানে কাজ করার কথা, কিন্তু সেখানে পুলিশ, সেখানে স্পেশালি পুলিশ যারা কন্ট্রোল করে এই ধরনের রায়ট, তারা নেই গ্রাউন্ডে।
হুম
প্রায় পঞ্চাশ থেকে ষাটটা পুলিশ স্টেশন ডিস্ট্রয় হয়ে গেছে। More than two hundred police people are killed. এবারে এই শরণার্থীরা দেখতে হবে যে এদের কম্পোজিশন কি, এরা কি শুধু মাইনরিটি কমিউনিটি যেমন হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, শিখস, না এদের মধ্যে ইসলামিক ধর্মাবলম্বী বাংলাদেশিরা আছে। আমার যতদূর মনে হয় এরা যারা আসছে তারা গ্রামেগঞ্জ থেকে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করত, যেই ফ্যামিলি বা যেই লিডার, তারা এই এর মধ্যে যুক্ত। তারা কিন্তু ইসলাম ধর্মাবলম্বী, কিন্তু তাদের উপরে একটা রিভেঞ্জ। গ্রামগঞ্জে যে বাংলাদেশের মধ্যে গ্রামগঞ্জ কিন্তু এখনো জামাতের কন্ট্রোলে, সেখানে সামরিক বাহিনী, তাদের সেনাবাহিনী পৌঁছতে পারেনি। সেই গ্রামগঞ্জ থেকে এরা প্রাণের ভয়ে এরা তাদের বাড়ি ঘর দৌড় বিজনেস এগুলো ধ্বংসের ভয়ে তারা আমাদের দেশের মধ্যে ঢুকতে চায়।
হুম
সেখানে আমাদের কিন্তু পাঁচটা স্টেট বাংলাদেশের সঙ্গে বর্ডার করে, সেখানে ম্যাক্সিমাম সব থেকে বড় স্টেট হচ্ছে পশ্চিমবাংলা, তারপর আসাম।
একেবারে, এবং সমস্ত সীমানার এলাকাগুলোতে রেড অ্যালার্ট, হাই অ্যালার্ট জারি করা রয়েছে ইতিমধ্যেই স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে। আমাদের নজর থাকবে এর পরবর্তী পরিস্থিতি এবং ঘটনা প্রবাহের দিকে। আপনাকে ধন্যবাদ। অবসরপ্রাপ্ত সেনাকর্তা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।